হ্যালো বন্ধুরা, আমি পেটুক udak। তো আজকে সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে সকালে জলখাবারে গরম গরম লুচি আর ঘুগনি নিয়েছি। লুচিটাকে নিব। আহা হা, আহা, জমে গেলো বন্ধুরা। আহা হা, লুচিটা নিব, ঘুগনি দিয়ে ভরিয়ে। হা হা হা, পুরো লুচিটাকে নিব, নিয়ে আহা হা, ঘুগনিটাকে নিব। আহা হা বন্ধুরা, বন্ধুরা তোমাদের কার কার এরকম সকালে লুচি আর ঘুগনি খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও।